আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বিশ্ব জুড়ে একটা ক্ষোভ চলছে, আর সেই ক্ষোভ হচ্ছে যে ফ্রান্সের বিরুদ্ধে। এখন হঠাৎ কেন সারা বিশ্ব ফ্রান্সের বিরুদ্ধে গেল? কারণ হচ্ছে যে গত সম্ভবত একুশে অক্টোবর আপনার ফ্রান্সের হঠাৎ করে বেশ কিছু সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা এবং কি কিছু জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ব্যঙ্গাত্মক ছবি বা কার্টুন প্রকাশিত হচ্ছে। তো এইটা যে প্রথমবার বা নতুন নির্মিত তা না, এটা বেসিক্যালি আপনার দুই হাজার ছয় সালে ডেনিশ ডেনিশ যে দেশ আছে তাদের একটা পত্রিকা সম্ভবত এটা প্রথম প্রকাশ করেছিল। এরপরে দুই হাজার পনেরো সালে ফ্রান্সেরই একটা আপনার ব্যঙ্গাত্মক ম্যাগাজিন বা পত্রিকা শার্লি অ্যাবদো এটার নাম, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কার্টুনটাকে আবার রিমেক করেছিল। আর এর পরে পরেই আপনার ওই পত্রিকার সাথে যারা জড়িত এর মাঝখানে কিন্তু বারো জন সাংবাদিক নিহত হয়। তো পরবর্তী সময় এটাকে সরিয়ে নিলেও হঠাৎ করে কেন একুশে অক্টোবর এটা আবার আসলো, এটার পিছনে একটু প্রাক পটভূমি আছে। সেটা হচ্ছে যে ষোলোই অক্টোবর আপনার ফ্রান্সের রাজধানী সম্ভবত প্যারিস, প্যারিসের শহরতলিতে একটা স্কুলে মত প্রকাশের স্বাধীনতা নামক একটা ক্লাস আছে ফ্রান্সের সম্ভবত। সেই ক্লাসের একজন শিক্ষক স্যামুয়েল পেটি, তিনি কোন ধর্মের আমি সেটা জানি না, সাতচল্লিশ বছর বয়স্ক একজন মানুষ, তিনি ওই ক্লাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ক্যারিকেচার বা ব্যঙ্গাত্মক একটা আপনার ছবি বা কোনো কিছু এঁকে দেখিয়েছিলেন। আর এইটার ফলশ্রুতিতে পরের দিনই সম্ভবত আপনার একজন মুসলমান যুবক যার বয়স হচ্ছে আঠারো, সে স্যামুয়েল পেটিকে আপনার জবাই করে হত্যা করে। আর হত্যা করার পর থেকে বেসিক্যালি নতুন করে আবার এই ঝামেলাটা সামনে আসা শুরু হলো, কারণ স্যামুয়েল পেটিকে আপনার ফ্রান্সের যে সর্বোচ্চ সম্মান আছে মৃত্যুর পরে যেই সিস্টেম আছে সেটা নাকি দেওয়া হয়েছে। আর এরপরেই বেসিক্যালি আপনার আমি স্ক্রিনে দিচ্ছি আপনার আল জাজিরা সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম এগুলো কাভার করেছে যে এর পরপরই ওইখানের মুসলমানরা আশঙ্কা করছিল যে কোনো একটা ঝামেলা তো পাকাবে, কারণ ফ্রান্স বিশ্বের মধ্যে একটা দেশ যেখানে আপনার মুসলমানদের ওই দেশের টোটাল জনসংখ্যার টেন পার্সেন্ট কিন্তু মুসলিম আছে, তারপরেও সেইখানে ধর্মীয় স্বাধীনতা খুব বেশি নাই। আমরা যেই দেশে আছি এখানে যথেষ্ট ধর্মীয় স্বাধীনতা আছে। কোরিয়াতে আপনি চাইলে হিজাব করতে পারেন, কিন্তু ফ্রান্সে হিজাবের উপর নিষিদ্ধতা আছে। এছাড়াও এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে প্রায় পঞ্চাশটির মতো মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে, নামে বেনামে অনেক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তারের পাশাপাশি আপনার যে ফ্রান্সের যে প্রেসিডেন্ট আছেন ইমানুয়েল ম্যাক্রো সম্ভবত, তিনি একটা বক্তব্য দিয়েছেন। আর এই সেই বক্তব্যের পরেই প্রত্যেকটা মুসলমানের শরীরের রক্ত আসলে খুলে ওঠাটা খুব স্বাভাবিক। তিনি কি বক্তব্য দিয়েছেন যে এই যে কার্টুনটা দেখানো হচ্ছে এটা আসলে তাদের দেশের গণমাধ্যমের মত প্রকাশের স্বাধীনতা আছে, তাদের দেশের সরকার পত্রিকাওয়ালারা কি ছাপাচ্ছে না পাচ্ছে না ছাপাচ্ছে সেটাতে তারা আসলে ইন্টারফেয়ার করেন না। যার কারণে তিনি বলছেন যে এটা তো থামাবেই না, বরঞ্চ এই যে একটা আপনার কি বলা হয় যে মুসলমানদের ভিতরে তার ভাষ্য অনুযায়ী যে আপনার মেন্টালিটি, এই যে উগ্রবাদী বা এটার নামে যে হত্যা টত্যা এগুলাকে বন্ধ করার জন্য সে ব্যবস্থা নিবে। আর তার দেশের পুলিশ তার দেশের প্রশাসন এটার জন্য যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভিটি দেখিয়ে যাচ্ছে, হাজারো মানুষকে তারা গ্রেপ্তার করেছে। ঘটনাটা যখন হইল ঠিক এর তিন দিনের মাথায় বা চার দিনের মাথায় সরি, আপনার ফ্রান্সে হঠাৎ করে আগুন লেগে গেল। এখন আগুন লাগলো কোথায়? যে প্যারিসের কাছাকাছি লে হ্যাভরে নামক একটা বন্দরে, সেখানে একটা গোডাউন বা একটা বড় শিল্প কারখানা বা যেটাই কিছু হোক, সেখানে দম করে আগুন লেগে গেল। যদিও সেখানে কোনো প্রাণহানি ঘটে নাই। আগুন মোটামুটি ফায়ার সার্ভিসে যারা কর্মী আছেন তারা দায়িত্ব নিয়ে বলেছেন যে সেখানে জীবনের কোনো ক্ষতি হয় নাই, কেউ মারা যায় নাই। তো অনেকে বলবেন যে ভাই আগুন তো লাগতেই পারে, বাংলাদেশেও তো আগুন লাগে অ্যাভেলেবেল, তাই না? তা আপনারা এটার সাথে আসলে কি বুঝাইতে চাচ্ছেন? আপনি যদি পবিত্র কুরআন দেখেন সেখানে কিছু বিষয় আছে, যখন কেউ বেয়াদবি করে আল্লাহ এবং তার রাসূলের শানে বা কোনো একটা জাতিগোষ্ঠী যখন তারা চরম সীমা লঙ্ঘন করে, তখন তিনি ছোট ছোট নিদর্শন দেন। যারা জ্ঞানী তাদের জন্য নিদর্শন রয়েছে। এখন এই ঘটনাটা এমনিতে হইলেও আমাদের অন্য দেশে এখন আগুন লেগে অর্ধেক পুড়ে গেল, আমাদের এত ইয়া মানে এই কোইন্সিডেন্স আসতো না। অস্ট্রেলিয়াতে আপনারা দেখেন অনেক বনাঞ্চল পুড়ে গেছিল আগুন লেগে, আমরা এগুলো নিয়ে কনসেন্ট্রেশন করি নাই। কিন্তু এইখানে কোথাও না কোথাও আমরা হয়তো যারা ইসলাম ভীরু মানুষ আছি আমরা ভাবছি যে এটা হয়তো একটা নিদর্শন বা এটা একটা সংকেত, আল্লাহ ভালো জানে। বাট যদিও আগুন এই মুহূর্তে কন্ট্রোলে আছে, কিন্তু কেন ফ্রান্সের এই যে অ্যান্টি ইসলামিক মেন্টালিটি, সেটা শুধু আজকে না। তো এর ফলশ্রুতিতে আপনার আসলে কি ঘটছে, বাংলাদেশ, পাকিস্তান সহ যতগুলো মুসলমান রাষ্ট্র আছে, বিশেষ করে তুরস্কের প্রেসিডেন্ট যিনি আছেন এরদোয়ান তাইয়েব সাহেব, তিনি কিন্তু খুব বেশি শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছেন। পাশাপাশি ফ্রান্সের যে পণ্যগুলো আছে আমরা স্ক্রিনেও দিয়েছি, কয়েকটা পণ্যের মধ্যে আপনিও কয়েকটা পণ্য ব্যবহার করছেন। লরিয়াল নামক যে প্রসাধনী আপনি ব্যবহার করছেন, এটা বেসিক্যালি আপনার জেনার হচ্ছে এটা ফ্রান্সের, ডিওর পারফিউম টাইপের যা ইউজ করছেন এগুলো ফ্রান্সের, যার যার ঘরে আছে বয়কট করার সিদ্ধান্ত আপনার। আচ্ছা, তো কুয়েত সহ আরব বিশ্বগুলা ফ্রান্সের বিভিন্ন যে পণ্য আছে সেগুলোকে বয়কট করেছে, তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে সেই পণ্যগুলোকে সরিয়ে নিচ্ছে। পাশাপাশি আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা মাশাল্লাহ, আপনার এই যে সাইবার সেভেন্টি ওয়ান আমাদের একটা সংগঠন আছে, আপনারা জানেন যে বিভিন্ন দেশের সাথে যখন বাংলাদেশের বা ধর্মীয় বিষয়গুলো যখন সামনে আসে তারা কিন্তু অনেক ধরনের কাজ করে থাকে। তো সাইবার সেভেন্টি ওয়ান তারা দাবি করেছে যে তারা আপনার ফ্রান্সের আটটি গুরুত্বপূর্ণ বেসরকারি এবং সরকারি ব্যবসায়িক যে আপনার ওয়েবসাইটগুলো আছে তারা হ্যাক করেছে, আর প্রতিবাদ হিসাবে সেই হ্যাককৃত ওয়েবসাইটে ঢুকলে কোনো কিছু দেখা যায় না, শুধু দেখা যায় যে এখানে লেখা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এই ব্যঙ্গাত্মক প্রতিবাদ, কি বলা হয় যে ব্যঙ্গাত্মক কার্টুন আঁকার প্রতিবাদ হিসাবে এগুলো অ্যারেস্ট করা হয়, মানে হ্যাক করা হয়েছে। পাশাপাশি আপনি দেখেন ফ্রান্স বিশ্বের অনেক দেশেই জাতিসংঘের কিছু মানবাধিকার বিষয়ক কিছু আইন আছে। সম্ভবত উনিশশো সাতচল্লিশ বা এর আশেপাশে সময় একটা জাতিসংঘে একটা আইন করা হয়েছিল, যেটার প্রথম অনুচ্ছেদে একটা কথা বলা হয়েছে যে প্রত্যেক মানুষেরই জন্মগত অধিকার সমান, কারণ প্রত্যেকটা মানুষ সমানভাবেই জন্মায়, যদিও কেউ বড় লোকের ঘরে কেউ গরিবের ঘরে। তো সেইখানে তারা বলেছে যে প্রত্যেকটা মানুষের উচিত অন্য ধর্ম, অন্য মানুষের মূল্যবোধ, মানবতাবোধ এগুলাকে মাথায় রেখে কাজ করা, যেন একে অন্যের ক্ষতির কারণ না হয়, যেটা বেসিক্যালি পবিত্র কোরআনে আছে বা আমাদের হাদিসগুলাতে আছে। কিন্তু ফ্রান্স দেখেন সেটাকে তারা অবমূল্যায়ন করছে সব দিক থেকে। আপনি দেখেন যে এই যে ইরাক আক্রমণ, আফগানিস্তান আক্রমণ, সেইখানে ইউএস এর সাথে সবচেয়ে বেশি মিত্রতা যেই দেশ দেখিয়েছে তার নাম ফ্রান্স। হিউজ পরিমাণ ওদের অ্যান্টি ইসলামিক, ইসলাম ফোবিয়া ওদের ভিতরে এতটা বেশি, সমকামিতা, নানান কিছু। ভাই অন্য কিছু যাই আছে না আছে এগুলো তোমাদের দেশের ব্যাপার, কিন্তু অন্তত মানে ইসলামের বিরুদ্ধে এই যে তাদের মেন্টালিটি, সেটা আমি কেন জানি না। তারা আধুনিক দেশ, বড়লোক দেশ, তারা ভাবে যে তাদের স্বাধীনতা রয়েছে। এখন বেসিক্যালি এগুলোর পিছনের একটা রিজন হচ্ছে যে মুসলমান দেশগুলোর মধ্যে যে আপনার মৈত্রী নাই, এটা কিন্তু তারা জানে। আপনারা জানেন যে আর্মেনিয়া এবং আজারবাইনের মধ্যে যুদ্ধ হচ্ছে, এর মধ্যে কিন্তু আর্মেনিয়ার পক্ষ কিন্তু ফ্রান্স। আজারবাইনকে তুলনামূলক তারা দখল করে, আর্মেনিয়াওয়ালারা আজারবাইন দখল করে সেইখানে নানান কাহিনী করছে। যদিও আজারবাইনের পক্ষে আপনার তুরস্কের প্রেসিডেন্ট দাঁড়িয়েছেন, কিন্তু বেসিক্যালি এরা কিন্তু আপনার ইসলামিক দেশগুলোর বিরুদ্ধে বা এদের মধ্যে গ্যাঞ্জাম লাগানোর জন্য তারা রেডি। আর তারা এটা কেন পারে? কারণ মুসলমান দেশগুলোর ভিতরে এখন সবচেয়ে যে বেশি সমস্যাটা হচ্ছে যে নিজেদের মধ্যে ঝামেলা পাকাচ্ছে, আর নিজেরা নিজেরাই একটা আরেকটার সাথে লাইগা রয়েছে, যার কারণে আসলে কোনো আপনার কি বলা হয় যে অন্যরা আসলে গণে না। তো এটা সমাধান আসলে বিভিন্ন পণ্য বয়কটের মধ্যে যতটুকু নাই, তার চেয়ে বেশি হচ্ছে যে মুসলমানদের ভিতর ঐক্য থাকতে হবে। মুসলমানরা যদি ঐক্য না থাকে ধনী দেশগুলা, তাহলে হবে কি, যারা অন্য যারা আছে অন্য ধর্মের বা ধরেন অ্যান্টি ইসলামিক মেন্টালিটি বা ইসলাম ফোবিয়া যাদের ভিতরে কাজ করছে, তারা কিন্তু সফল হয়ে যাবে। আর তারা এরকম বিভিন্ন সময় করবে, বরঞ্চ তারা এটাকে আইন পাশ করার জন্য নাকি কাজ করে যাচ্ছে। তো যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে, আল্লাহ যেন এদেরকে নসিহত দান করে। আপনার ধর্ম আপনি পালন করুন, অন্যের ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করুন, এটাই ইসলাম, এটাই মানবতা, এটাই জাতিসংঘের নিয়ম। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।